এখন আমরা সুন্নিরা সুন্নির ভিটা ভরাট করব। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কিছুদিন বিএনপি বলে, "আসো আমাদের ভিটা ভরাট করো।" আওয়ামী লীগ বলছে, "আমাদের ভিটা ভরাট করো।" এখন কিছু ইসলামী দলও সুন্নিদেরকে চাইতাছে তাদের ভিটা ভরাট করার জন্য। আমরা অত বোকা নই, মোমেন একবার গর্তে পড়ে, দুইবার পড়ে না। আমরা কোন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কোন ইসলামী দলের ভিটা ভরাট করব না। সুন্নিরা এখন সুন্নিদের ভিটা ভরাট করবে এইবার, ঠিক কিনা বড় করে বলে। সূরা কাহাফ, 15 নাম্বার পারা, আয়াত নাম্বার হচ্ছে 22। আয়াত নাম্বার কত? 22। সন্দেহ লার না হনো? নইলে এখন যে কোরআন শরীফ লই যাইবে খুলিরি, ন ফেলে ফোন গরিবে। কোরআন শরীফ এখন লই খুলি চাইবে। আর যারা অলি ন মানো, তোঁয়ারাও তো তোঁয়ার বিয়াইর উয়ারে কুত্তা গেছি দিবার ন গনো। দুলাভাইর উয়ারে কুত্তা গনো, মিন্টিয়ে কয় কি দে? কুত্তার নাম কত? মিন্টিয়ে। ইতারা তুঁই ন গনো, দুলাভাইর গইন্যো দে। বইনর জামাই। আল্লাহ হদে অলির উয়ারে আর বন্ধুর উয়ারে কুত্তা তাইলে অয় খোদা কুত্তা বড় গনি। আল্লাহ হদে সায়াকুলুনা সালাসাতুন রাবিউহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়বি ওয়া ইয়াকুলুনা সাবআতুন ওয়া সামিনুহুম কালবুহুম। আমার আল্লাহ বলেন, আসহাবে কাহাফ, সালাসাতুন রাবিউহুম কালবুহুম। আসহাবে কাহাফ আল্লাহর ওলি, এরা তিনজন, রাবিউহুম কালবুহুম, চতুর্থ নাম্বার তাদের কুকুর, ওয়া ইয়াকুলুনা খামসাতুন, এরা হচ্ছে পাঁচজন, সাদিসুহুম কালবুহুম, ষষ্ঠ নাম্বার তাদের কুকুর, রাজমান বিল গায়ব, এই শব্দের দিকে গেলাম না। ওয়া ইয়াকুলুনা সাবআতুন, এরা হলো সাতজন, ওয়া সামিনুহুম কালবুহুম, 8 নাম্বার হলো তাদের কুকুর। এর দ্বারা বুঝা গেল আল্লাহর ওলির সাথে, আল্লাহর বন্ধুর সাথে নাপাক কুকুর, এই কুকুর কলমা পড়ে নাই, এই কুকুর নামাজ পড়ে নাই, এই কুকুর মসজিদে যায় নাই, এই কুকুর রোজা রাখে নাই, এই কুকুর হজ করে নাই, এই কুকুর যাকাত দেয় নাই, এই কুকুর ইসলামের কলমা পড়ে মানুষের মতো মুসলমানও হয় নাই। নাপাক কুকুর, যে কুকুর লালা ফেললেন, তিরমিজির হাদিস, ইমামে তিরমিজি বলেন, এই কুকুর যদি লালা দেয়, মুখ দেয়, পাত্রটা সাতবার ধৌত করার কথা নবী বলেছেন। আর এইরকম এই কুকুর আল্লাহর ওলির সাথে থাকার কারণে আমার আল্লাহ ওলির সাথে এই কুকুরকেও গণনা করেছে।
সুন্নি অলরে মাজার পূজারি হয়, তুই ন গনিলে ন গন গিনে। তুই গনিলেও কি অইবো, ন গনিলেও কি অইবো? নুনর ছলা ফানিত ফরিবো না। আল্লাহ গনিলে অইয়ে সুন্নি অলরে, নবী গনিলে অইয়ে, গাউসে পাকে গনিলে অইয়ে। ঠিক না বেঠিক? বড় গরি হঅ। আরো জোরে বলেন।